আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
সোমবার নিয়াল্লিশপাড়া হল্টের কাছে কিছু দুষ্কৃতী তৃণমূল কর্মীকে গুলি করল। নাম নাজু শেখ। পরপর 5টি গুলি করে। গুরুতর আহত অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
ঘটনাটি আমাদের এই ঘাট পার হচ্ছিল, আমরা ফেরিঘাটে মানে ঘাগড়া গোপালঘাটে আমাদের ডিউটি ছিল আজকে সোমবার, আমরা প্রতি সোমবার ডিউটি আমাদের ডিউটি অবস্থায় আমরা যাচ্ছিলাম, আমাদের সামনে দিয়ে পার হয়েছে, পার হয়ে ঘাটে পয়সা দিয়ে পার হয়ে গেল। পার হয়েছে 10 মিনিট, 5-10 মিনিট পরেই আমরা খবর পাই যে এরকম ব্যাপার ঘাটে গুলি হলো। গুলি হওয়া শুনে আমরা ফোন করি, ফোন যোগাযোগ শোনার পরেই শুনছি নাকি নাই স্পটে দেখছি ওখানে ছিল না, হসপিটালে নিয়ে চলে আসছে। আমরা যে দেখলাম ওখানে স্পট কোথায় কী হয়েছে না হয়েছে ঘটনাটা দেখলাম, গুলি করেছে, গুলিটা পরে দেখলাম, কিছু করলাম যে কী হয়েছিল বলে হেলমেট পরেছিল ওনারা, আমরাও চিনতে পারিনি। ওরা নাকি দু চারজন ছিল ওখানে, ওরা বলছিল যে 5টা গুলি করেছে, তাই বলছিল যে আহত। হ্যাঁ, নাজিম হচ্ছে হয়তো চিকিৎসা চলছে, ডেট হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখলাম, এখন আসলাম হসপিটালে এসে দেখছি আমার ভাগ্নে হয় সম্পর্কে।
আমাদের লোকাল ছেলে আছে, আমাদের মুর্শিদাবাদ ছেলে, হ্যাঁ, সে হঠাৎ আজকে গুলি খেয়েছে, জানি না ও পলিটিক্যাল লেভেলের ছেলে, তৃণমূল কংগ্রেস করতো। সুতরাং এই অবস্থা, সকালবেলা ওকে গুলি করে। আমরা ইনফরমেশন এখানে কোর্টে পেয়েছি। হ্যাঁ, একটা পাওয়ারের মধ্যে ছিল, এলাকার মধ্যে সোশ্যাল ওয়ার্ক করতো, নিশ্চয়ই অপোজিশন দল করেছে, কেউ না কেউ কাণ্ড ঘটিয়েছে যে ওর অ্যান্টি আছে, অ্যান্টি তো থাকেই সব জায়গাতেই। ঘটনাটা কোথায় ঘটেছিল আমার জানা, হ্যাঁ।